পাঁচ নাম্বার, সামর্থ্যবান যারা থাকে তাদের উপরে কোরবানি করা। পাঁচ নম্বর আমল কি? সামর্থ্যবান যারা আছে তাদের জন্য কি করা? কোরবানি করা। এখন বর্তমান এই আমরা কোরবানি করব কি পরিমাণ টাকা থাকলে? এখন রূপার ভরি সতেরোশো পঞ্চাশ টাকা সম্ভবত, এক ভরি রূপার দাম সতেরোশো পঞ্চাশ, ওই হিসাবে প্রায় উনানব্বই হাজার কত টাকা আসে, সাড়ে বাহান্ন ভরি রূপার দাম প্রায় নব্বই হাজার ধরেন। বর্তমান বাজারে কোরবানির তিন দিন দশ এগারো বারো, আবার বলেন কয়দিন? দশ এগারো বারো, এই তিন দিন যদি কারো হাতে নব্বই হাজার টাকা আসে, তার উপরে এই তিন দিনের যে কোনো একদিন কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা ওয়াজিব। না আমরা ইল্লা মাশাআল্লাহ হুজুর আর যাই কন নামাজ পড়ি আর না পড়ি কোরবানি ঠিক আছে, কথা বলেন না কেন হুজুর? নামাজ পড়ি আর না পড়ি কোরবানি, এমন মুসলমান আছে না নাই? এনে ঠিক আছে কেন? ওই যে গোশত খাওয়ার সুযোগ আছে, অথচ এটা বলে না হুজুর ঘুমাই আর না ঘুমাই ফজরের নামাজ ঠিক আছে, এটা বলা দরকার ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? হুজুর রাত্রে ঘুমাইছেন না ঘুমাইছি ফজরের নামাজ ঠিক আছে, দুপুরে খাইছি আর না খাইছি আল্লাহর ডাকে জোহর ঠিক আছে, ঘরে খাবার আছে আর নাই সেটা বড় কথা না, আসরে আমি লাব্বাইক। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের হালাত হুজুর নামাজ পড়ি আর না পড়ি কোরবানি ঠিক আছে, কোরবানি তো অবশ্যই ঠিক আছে, কিন্তু এটার মধ্যে আমাদের আলাদা একটা উদ্দেশ্য থাকে। এই জন্য কোরবানি আমরা ধার করে হলেও করি, ধার করে হলেও ধার করে না, শুধু কিস্তিতে টাকা উঠাই কোরবানি করে, আছে না নাই? কিস্তিতে টাকা উঠাইয়া কোরবানি করে কেন? অন্তত কয়েকদিন ভালো মন্দ খাওয়া যাবে তো। যখনই তার মাথায় ঢুকছে ঋণ করতে হবে, যখনই তার মাথায় ঢুকছে কিস্তি উঠাইতে হবে, কোরবানি শেষ। অথচ নিয়ত ছিল আল্লাহ তুমি যদি আমাকে তৌফিক দাও, সুযোগ যদি কোনোভাবে আসে আমি আমলটা করব শুধু তোমার জন্য। তাইলে পাঁচ নম্বর সামর্থ্যবান যারা আছে, তাইলে বর্তমান বাজারে টাকার মালিক হলে কত? নব্বই হাজার টাকা যদি তার কাছে তিন দিনের মধ্যে আসে, সে কি করবে? কোরবানি করবে। ছয় নম্বর, যারা কোরবানি করবে এক তারিখ আসার আগে চুল, নখ, অবাঞ্ছিত পশম সব পরিষ্কার করে ফেলা। কোরবানি, নিজের কোরবানি পশু কোরবানি করার আগ পর্যন্ত পশম নখে হাত না দেওয়া, এটা সমস্ত সাহাবা ইকরামের একেবারে সমস্ত ফোকাহে ইকরাম ইত্তেহাদ। এখানে যে আমলটা সবাই করছেন এবং আমলটার ফাজাইল হলো তার আমল নামায় আলাদা আরেকটা কোরবানির সওয়াব আল্লাহ দিয়ে দেন।
এখন আমরা যারা কোরবানি করি তাদের এটা ফোকায়ে কেরাম বলেন না, যারা কোরবানি করবে না তারাও এই আমলটা করবে, যাদের তৌফিক নাই তারাও কি করবে? এক তারিখ আসার আগে পশম, চুল, নখ ইত্যাদি গোঁফ সব পরিষ্কার করে ফেলা। এক তারিখের চাঁদ উঠছে জিলহজের, সন্ধ্যার আগেই সব পরিষ্কার করা, এরপরে আর হাত না দেওয়া। যারা কোরবানি করবেন তারাও, যারা করবেন না তারাও। এলো ছয় নাম্বার। সাত নাম্বার, এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা। কি পাঠ করা? তাকবীরের কথা আলাদা কেন বলা হলো? তাকবীর মানে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সরকার দু আলম বলেন, এই প্রথম দশকের মধ্যে তোমরা বেশি করে তাকবীরু কাব্বিরু, তোমরা তাকবীর বেশি করে পাঠ করো। তাহমিদু, তোমরা বেশি করে আল্লাহর প্রশংসা বাক্যে পাঠ করো। হাল্লিলু, তোমরা বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। এই এটার মধ্যে সব আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাহাবায়ে কেরাম হাদিসের মধ্যে আসছে, ভালো করে মনে রাখেন এই সামনের কয়েকটা কথা। আবু হুরায়রা সহ অনেক সাহাবীরা জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত বাজারে বেশি যাইতেন। উদ্দেশ্য কি? বাজারে মানুষ কম না বেশি? আমি মনে হয় একবার না দুইবার কোন এক কারণে কোন আবারই মাছ বাজারে গেছিলাম। মাছ বাজারে মাছ কিনতে যাইনি, অন্য এক কাজে গেছি। হাইরি মানুষ কম না বেশি? বেশি। তাইলে আবু হুরায়রা বলেন, আমি বাজারে এই জন্য গেছি যেখানে লোকের জটলা বেশি, গিয়ে বলছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। লোকজন যাতে আমার পড়ার সাথে সাথে তারাও পড়ে, সওয়াব তারাও পাবে, আমিও পাবো। এখন যদি হঠাৎ করে সকালবেলা মাছ বাজারে গিয়া, গোস্ত বাজারে গিয়া, যেখানে লোক বেশি, আপনি যদি পড়েন না, মানুষ মনে করবে আপনি পাগল হয়ে গেছেন। কথা বলেন না কেন? আচ্ছা, আমি পাগল হয়েছি না তারা পাগল হয়েছে? আমি পাগল না তারা গাফেল? আমি পাগল না তারা গাফেল? আচ্ছা, কাজ ছিল এটা, কিন্তু এটাকে বাদ দিয়ে আমরা করতেছি অন্য কিছু। দেখেন, আপনি মাছ বাজারে গেছেন অথবা বাজারে গিয়ে যদি কেউ গানে টান দেয়, কেউ তারা পাগল কইব? কথা বুঝতে পারি নাই। রাস্তা দিয়ে কেউ হাঁটতেছে, কেউ যদি একটা গানে টান দেয়, বাজনা বাজায়, কেউ তারা পাগল বলবে? মানে স্বাভাবিক। কেউ চিল্লাইতেছে, মানুষ তাকে পাগল বলবে? চিল্লানি দিছে, তার কাজ আছে। এই যে অটো রাখতেছে, কি ডাকে, কোন কোন জায়গায় যাইব, এই যে সমানে চিল্লাইতেছে, ডালাই বাংলা লিঙ্ক কি কি করে চিল্লায়, মানুষ তারা কি পাগল কয়? কি বল? স্বাভাবিক। আপনি এই জায়গায় যদি কন আল্লাহু আকবার, প্রথমে সবাই মনে করবে পাগল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, আচ্ছা শয়তান আমাদের ছোট দুশ্মন না বড় দুশ্মন? আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন প্রকাশ্য দুশ্মন। আমরা শয়তানকে দেখি। আল্লাহ যে বললেন প্রকাশ্য, প্রকাশ্য মানে কি? যারে দেখা যায়। প্রকাশ্য মানে কি? যারে দেখা যায়। শয়তানকে কি দেখা যায়? মুফাসসিরিন ইকরাম বলেন এই মুবিন অর্থ হলো শয়তানরে দেখা যায় না, কিন্তু শয়তানের সব কার্যকলাপ দেখা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? শয়তান দেখা যায় না, গান দেখা যায়, শয়তান দেখা যায় না, জিনা ব্যভিচার হচ্ছে দেখা যায়, শয়তান দেখা যায় না, মারামারি দেখা যায়, শয়তান দেখা যায় না, আরেকজনের সম্পদ হরণ করে সেটা দেখা যায়, শয়তান দেখা যায় না, আরেকজনকে জুলুম করছে সেটা দেখা যায়, শয়তান দেখা যায় না, নামাজ পড়ি না দেখা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? শয়তানরা দেখা যায় না, কিন্তু শয়তানের সব কাজ আমাদের সামনে দিনের মতো স্পষ্ট। এই জন্য আল্লাহ বলছেন সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। ওরে দেখবা না, কিন্তু তার দুশ্মনী দেখবা তুমি প্রকাশ্যে। কাজ ছিল, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আজকের থেকে আজকের থেকে নিয়ত করেন যে জিলহজের এক তারিখে আর কেউ করুক আর না করুক, আমি আমার যেই পরিবেশে আছি, যে অ্যাঙ্গেলে আছি, যেখানে আছি, যে অবস্থানে আছি, আমি অন্তত দিনে একশো বার হলেও জোরে জোরে আল্লাহু আকবার করবো। পারবেন তো ইনশাআল্লাহ? এতে করে শয়তান চলে যাবে, সমাজে রহমত আসবে। সুবহানাল্লাহ বলেন। কাজ ছিল তাকবীর পড়া। প্রথম প্রথম খারাপ লাগবে, লাগবে না? মানুষ যদি আমার মেন্টাল কয়, মানুষ যদি আমার একটু মাথা নষ্ট হয়ে গেছে, প্রথম প্রথম খারাপ লাগবে, আনইজি লাগবে। আরে আল্লাহর প্রশংসা করবো, আনইজি আবার কি? কথা বলেন না কেন? আমি তো কারো অন্য কারো প্রশংসা করতেছি না, আমি যেই মালিকের রহমতে চব্বিশ ঘন্টা নিয়ে আমাদের ডুবে আছি, সেই মালিকের প্রশংসা করবো না তো আরেকজনের করবো? কথা বলেন ঠিক না বেঠিক? এখানে আবার আনইজির কি আছে? জড়তা রাখবো না ইনশা। কোথায় যেন এক গল্প পড়ছিলাম, রাজারে আইসা বলতেছে, রাজার যে উপদেষ্টা উজির আইসা বলতেছে যে কিছুদিন পরে দেশে বন্যা হবে, বন্যার যে পানি, পানি হলো পাগলা পানি, এই পানি যদি কেউ খায় তাহলে সে অসুস্থ হবে, পাগল হয়ে যাবে, কি করা যায়? এখন দেশের সব পাগল হলে তো চলবো না। বাদশা বলেন তোমরাই পরামর্শ দাও। কয় মানুষ জনগণ পাগল হইলেও আপনি অন্তত রিজার্ভ টাঙ্কিতে ভালো পানি রেখে দেন, যে কয়েক মাস, দুই আড়াই মাস, দেড় মাস বন্যা থাকবে, আপনি বন্যার পানি খাইবেন না, ভালো পানি খাবেন। অন্তত সবাইকে আপনাকে পরিচালনা করতে হবে, কন্ট্রোল করতে হবে, আপনি সুস্থ থাকেন।
যে কথা সেই কাজ। বিশাল রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে বাদশার পরিবার যাতে দেড় দুই মাসের মতো পানি, ভালো পানি খাইতে পারে, সেটাকে স্টক করছে। বন্যা আসছে, বন্যার সাথে পাগলা পানিও আসছে। দেশের জনগণ তো আর কোনো পানি নাই। আগের মানুষ নদীর পানি খাইত, জানেন? আগের মানুষ, এখনো আমাদের দেশে যারা প্রবীণ, কাছাকাছি পঞ্চাশ ষাট বছরের বয়স, টিউবওয়েলের পানি মজা লাগে না, নদীর পানি খায়। আর আমাদের এলাকার পানি অনেক স্বচ্ছ, সুস্থ আছে দিব্যি। আমরা খাইলে অসুস্থ হয়ে যাব, যারা খায় নাই কখনো। আগের মানুষ নদীর পানি খাইতো, তো সবাই খায় এত পাগল হয়ে গেছে। এখন সবাই যখন পাগল হয়েছে, সবাই একরকম, বাদশাহ কি পাগল হয়েছে? বাদশা ভিন্ন না? বাদশা ভিন্ন। এখন একদিন সকালবেলা সবাই এসে বাদশার বাড়ির চতুর্দিকে ভিড় জমাইছে। কেন? কয় এই যে এগুলির পাগলের মতো দেখা যায়। কারা কইতেছে? যারা পাগল, সুস্থ মানুষের কি কয়? কয় বাদশা সহ তার ফ্যামিলি পুরোটাই পাগল। এখন বাদশা জরুরি ভাবে তার পরিবার নিয়ে মিটিং এ বসছে, এখন কি করা যায়? আমরা রাজদরবার থেকে বেরোলে সবাই মিলে আম করে পিটাইব, আমরা পাগল, ওরা সুস্থ। ওদের বাসায় আপনি জিন্দিগিতে যে পাগল তারা পাগল হয়ে দেখেন, আপনারা দৌড়ানি দিব। কথা বলেন না কেন? পাবনা হেমায়েতপুরে গিয়া পাগলা গারদে আপনি একটা পাগল দেখেন, এই পাগল দেখবেন আপনার ইচ্ছা মতো দৌড়ানি দিব, পিটাইব পাইব। এ আমার পাগল কইনি কেন? কারণ যে পাগল হ্যাঁ নিজের জিন্দিগিতে পাগল মনে করে না তো, এই সুস্থ মনে করে। এখন বাদশা বলতেছে যে এখন কি করা, যে আমরা যদি বের হই তো ওরা আম করে পিটাইব। তো একজনে বলল, এক কাজ করেন, হাজার মানুষের ভিড়ে এক দুইজন সুস্থ থাকলে অসুস্থ থাকতে পারে না। ওরা যেমন বন্যার পানি খাইছে, আমরাও পানি খাই, তাদের মতো আমরা হই। আর মানুষ পাগল হলে কি কাপড় চোপড় ঠিক থাকে? সব জনগণ ল্যাংটা হইয়া কাপড় চোপড় খুইলা এসে বাচ্চার বাড়ির চতুর্দিকে দাঁড়াইছে। এবার বাদশা এই অবস্থা যখন দেখছে, ওই সদস্যের কথা মাইনা ওই বন্যার পানি খেয়েছে, তারাও পাগল হয়ে গেছে। এখন বাকিরা কয় এখন ঠিক আছে, তোমরা সুস্থ হয়েছে। এখন কি তারা সুস্থ হয়েছে না পাগল হয়েছে? উদ্দেশ্য কি? এই সমাজটা সব পাগলের মতো হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? আর যারা জাকির তারা সুস্থ, তারা গাফেল না, সব গাফেল। এখন সব গাফেল মিলে যদি